এই যে শুনুন, বাজারে যাওয়া হচ্ছে বুঝি?
হুম,
বাজারটা চিনি না তো, একবার চিনলে একাই যেতে পারবো।
চলেন।
ঠিক আছে চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইস, রাস্তায় বের হলে এই একটা ঝামেলা। পুলিশ কমিশনার অফিসে চাকরি করি না, কত লোকের যে সালাম নিতে হয়।
পুলিশ কমিশনার অফিসে চাকরি করা বলে কথা।
হুম।
এরা মনে হয় জানে না আপনি যে পুলিশ কমিশনার অফিসে কাজ করেন।
ওই শালি, চল আমাদের সাথে, অনেক খুঁজে তোকে পেয়েছি, চল।
এই, মুখে কথা বল, হাত ধরে টানাটানি করছিস কেন?
এই শালি একটা 2 নম্বর, পুলিশ কমিশনার অফিসে চাকরি করার কথা বলে মানুষকে টুপি পরায়। পুলিশের খাতায় আমাদের একটা কেস ছিল, ওই কেসটা ভ্যানিশ করে দেওয়ার নাম করে 1 লাখ টাকা আমাদের কাছ থেকে নিয়ে নিজেই ভ্যানিশ। আজ যখন শালিকে বাগে পেয়েছি তখন নগদ টাকা না পেলেও অন্যভাবে টাকাটা শোধ করে নেব। চল শালি।
দাড়ি নয়, কমা নয়, একদম ফুল স্টপ।
ওই শোন, তোর জন্য আজ মেয়েটি বেঁচে গেল, দ্বিতীয়বার আর বাঁচবে না।
না।
চল, পরে দেব না আলারে।
চলো। বাইরে থেকে তো সুন্দর একটা মেয়ে মনে হয়, ভেতরটা এত নোংরা কেন? হ্যাঁ, আমার সামনে আজকের এই ঘটনাটা না ঘটলে তো আমি তোমাকে চিনতে পারতাম না। এই মুহূর্তে তোমাকে দেখে একটা কথা মনে হচ্ছে, চকচক করলেই শোনা হয় না। এই সমাজে ভালোভাবে বেঁচে থাকার মতো অনেক কাজ আছে, এজন্যই বলছি ধান্দাবাজির রাস্তা ছেড়ে দাও, তা না হলে মানুষের মুখ তুমি বন্ধ রাখতে পারবে না। মানুষ আর 10টা জঘন্য মেয়ের মতোই তোমাকে মনে করবে। বেঁচে থাকার জন্য কি শুধু এইভাবেই বেঁচে থাকতে হবে? এটা ঠিক না।
নিন, ওষুধটা খেয়ে নিন। ওষুধ আমি খাবো না, ওষুধ খেলেও তো আমি বাঁচবো না। আমি ডাক্তারের কথা শুনেছি, ডাক্তার বলেছে আমার নাকি ব্লাড ক্যান্সার, আমি বাঁচবো না। বুবু, বুবু, তুমি বলো না, আমি ওষুধ খেলে বাঁচবো তো?
এই পৃথিবীতে আমার এই ছোট্ট বোনটা ছাড়া আর কেউ নেই। ওর কথাটা মিথ্যে করে দিতে হলে আমার অনেক টাকার দরকার, তাই মিথ্যে কথা বলে টাকা জোগাড় করি, শুধুমাত্র ওর চিকিৎসা করার জন্য। আমাকে কেউ যদি বলতো আমার এই দেহটার বিনিময়ে টুম্পাকে বাঁচানোর মতো টাকা দেবে, তাহলে তাহলে আমার এই দেহটাকে বিক্রি করে দিতাম।
বুবু, সবাই মরে, আমি না হয় খুব আগে আগে মরে যাব।
না।
এই যা, তুই একদম কাঁদবি না, একদম কাঁদবি না। আচ্ছা, আমি না তোকে বলেছিলাম আমার মরে যাওয়ার আগে তুই বউ সাজবি, তুই বউ সাজ বুবু, তুই বউ সাজ। আমি তোর বিয়েটা দেখে মরতে চাই।